আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের দেশে বর্তমানে প্রাকৃতিক একটা দুর্যোগ চলতেছে, বন্যা। তো বৃহত্তর নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে বন্যার যে তীব্রতা, সেটা অনেক গুণ বেড়ে গেছে। মানুষ খুবই অসহায়ত্বর মধ্যে আছে। তো আমরা আসলেই অন্তর থেকে ভারাক্রান্ত। তো আমাদের কিছু দায়িত্ব আছে বলে আমি মনে করি। সেক্ষেত্রে আমরা যদি হাতে হাত রেখে আমাদের এই যে অসহায় মানুষগুলো আছেন, যারা এখন বন্যা দুর্গত অবস্থায় আছেন, আমরা যদি তাদের পাশে দাঁড়াইতে পারি, এটা হবে আমাদের জন্য মানবতার কল্যাণে কাজ। তো সেক্ষেত্রে আমি মনে করি, আমি ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কাছে মতামত প্রকাশ করছি আমারটা, যে আমরা যদি চাই তাহলে সেক্ষেত্রে আমরা এই ফেসবুকের মাধ্যমে অনেকেই একত্রিত হয়ে অনেকের ফান্ড থেকে আমরা আমাদের নিজেদের পকেট থেকে সহায়তা করে মানুষের জন্য সেটাকে একত্র করে যে যার নিজ নিজ এলাকায়, যেমন আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, তো আমার চাঁদপুরে যে মানুষগুলো যারা বন্যা কবলিত আছেন, যারা খুব সমস্যার মধ্যে পতিত হয়েছেন, আমরা তাদের জন্য কিছু করতে চাই। এখন আমি আসলে একা বললে তো হবে না, আমি হয়তো বা আমার পকেট থেকে কাউকে 500 টাকা দিতে পারবো বা 100 টাকা দিতে পারবো সাপোজ, কিন্তু আমি তো 10টা ফ্যামিলিকে একসাথে দিতে পারবো না, হ্যাঁ। তো সেটার জন্য অবশ্যই আমাদের সবার আন্তরিকতাটা প্রয়োজন বলে আমি মনে করি। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেক মানুষকে এবং আপনাদেরকে সবাইকে বলবো, আপনার যে এলাকা এবং আপনার এলাকা না হলেও আপনি যে কোনো অঞ্চল থেকে, যখন সিলেটে বন্যা হয়েছিল, আমরা কিন্তু চাঁদপুর থেকে তাদের জন্য সহায়তা পাঠিয়েছিলাম। এখন সারা বাংলাদেশের মানুষ যারা আছেন, আপনাদের দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব যেটা, সেটা হচ্ছে যারা এখন একটু বিপদে পড়েছে, বন্যা কবলিত অঞ্চলে পড়ে গিয়েছে, তাদের জন্য আপনাদের মানবিকতার যে হাতটি রয়েছে, সেই হাত বাড়িয়ে দেওয়ার এখনই সময় বলে আমি মনে করি। আর এটা একেবারেই আমাদের প্রয়োজন, উচিত। কারণ আমরা ইনশাল্লাহ, আমরা জানি আমাদের বন্যাটার পিছনে অনেক কাহিনী রয়েছে, সেগুলো আমরা বলবো না, কিন্তু আমরা যদি হাতে হাত রেখে মহান আল্লাহর উপর ভরসা করে আমরা এটাকে মোকাবেলা করি, তা ইনশাল্লাহ এটা আমাদের মোকাবেলা করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমাদের প্রত্যেকের উচিত আমরা এই জিনিসটাকে সফট হ্যান্ডে খুব ভালোভাবে বুদ্ধিমত্তার সাথে এবং ঠান্ডা মাথায় আমরা এটাকে মোকাবেলা করার জন্য আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছেন তাদের জন্য আমরা সহায়তায় মাঠে নেমে পড়ব, এটা আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে আমি ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কাছে মেসেজ পৌঁছে দিলাম। এখন আপনাদের যেই মনের যে ভাবটা প্রকাশটা সেটা জানার প্রয়োজন বলে আমি মনে করি। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি সবার থেকে পজিটিভ একটা কিছু আসবে বলে আমি আশা রাখি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।